বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা ফিরে পেয়েছিলাম মায়ের ভাষার কথার অধিকার ফিরে পেয়েছিলাম ফেব্রুয়ারি মাসের এসে একুশে ফেরত পাওয়া ভাষা আমরা হারিয়ে ফেলেছি যখন আমাদের দেশের গৌরব উজ্জ্বল মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক যারা সেই সেনাবাহিনীর গর্বিত সাতান্ন জন চৌপুর সেনা অফিসার সহ প্রায় চুয়াত্তর জনের মতো নিয়ত নিহত হয়েছিল তথা কথিত বিদ্রোহের বিডিয়ার বিদ্রোহের মাধ্যমে আজকে সেই দিন আজকের দিনটিকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এই দিবসের সঙ্গে বিএনপির পক্ষ থেকে আমরা এই পটুয়াখালী অঞ্চলের মানুষরা সবাই একাত্মতা প্রকাশ করছি মহান একাত্তরের মুক্তিযুদ্ধে যারা আত্মদান করেছেন সেই বীর শহীদদের প্রতি সম্মান জানাচ্ছি সম্ভ্রম হারানো মা প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং একই সঙ্গে চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার মধ্য থেকে যারা নিহত হয়েছে আহত হয়েছেন তাদের প্রতি আমাদের অপরিসীম শ্রদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এমন একটি রাজনৈতিক দল এই রাজনৈতিক দল সবাইকে বুকের মধ্যে টেনে নিতে জানে কাউকে দূরে সরিয়ে রাখতে পছন্দ করে না পছন্দ করে না বলেই বেগম খালেদা জিয়া যতবার তার জীবনে জাতীয় পর্যায়ে হোক জাতীয় সংসদে হোক অন্য যে কোনো জায়গায় হোক মানুষের সামনে কথা বলেছেন সমস্ত নেতাদের নাম লাইন ধরে সবাইকে সম্মানের সঙ্গে সম্বোধন করেছেন সেরা হোসেন শহীদ সরি মরানা আব্দুল হামিদ খান ভাসানি আওয়ামী লীগের নেতাকে সহ সবার শেষে তিনি বলতেন তার নিজের স্বামী এবং নিজ দলের চেয়ারম্যান জিয়র রহমানের কথা উদারতার কত বড় পরিচয় থাকলে এটা করতে পারে এটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রমাণ বিএনপি তার প্রমাণ আমরা প্রমাণ করেছি যখন জিয়র রহমানের সমাধি স্তর সেখান থেকে তুলে নিয়ে তাকে অন্যত্র কবর দেওয়ার জন্য ওই জায়গাটাকে ঘুরে তুলে ফেলবে এই জন্য জাতীয় সংসদে আলাপ করছিল শেখ হাসিনা এবং তার চামচারা তার ঠিক কয়েক বছর আগে আমরা তারেক রহমানের নেতৃত্বে শেখ মুজিবের মাজার জিয়ারত করেছিলাম এইখানে হচ্ছে তাদের সঙ্গে আমাদের পার্থক্য তাদের সঙ্গে আমাদের পার্থক্য হচ্ছে এইখানে এই পটুয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে এখন কুদ্দিসুর রহমানের নেতৃত্বে শ্রী সরকার কুট্তি অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে যখন আমাদের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড চলছিল সেই সময় যেখানে সেখানে তারা করেছে আমাদেরকে কুপিয়েছে আহত করেছে আমাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছে বাড়ি ঘরে আগুন দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আমরা কিন্তু প্রতিদান বা petition দিতে যাই নাই নিজে যাই নাই অমিলই বলেছিল আপনাদের মনে আছে বেশি দিন আগের কথা না আওয়ামী লীগ বলেছিল আওয়ামী যদি ক্ষমতার থেকে সরে যায় বিএনপির হাতে নাকি এক রাত্রে পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী মারা যাবে বলেছিল না মনে আপনাদের বলেছিল এই আওয়ামী লীগ চলে গেছে সাত মাস হয়ে গেছে সাত মাসে সাতজন মানুষ বিএনপির হাতে নিহত হয় না আমরা কিন্তু জানি আওয়ামী লীগের কে কোথায় লুকিয়ে আছেন আমরা কিন্তু জানি আওয়ামী লীগের কে কোথায় আশ্রয় নিয়েছেন আমরা কিন্তু কোথাও হামলা করতে যাচ্ছি না কারণ তাহলে তাদের সঙ্গে আমাদের যে পার্থক্য এটা মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারবো না আমাদেরকে বুঝতে হবে বিএনপি একটা বহুবিধ চরিত্রের মানুষের সংগঠন এটা কোনো ক্যাডার বেস অর্গানাইজেশন না এটা হচ্ছে মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দুষ্টলোক নাই এই কথা আমরা বলবো না নিঃসন্দেহে দুষ্ট লোক আছে তাদের দুষ্টমির কারণে তাদের অনৈতিক কাজের কারণে গত সাত মাসে দেড় হাজারের উপরে নেতা কর্মীকে আমরা বহিষ্কার করেছি আমাদের বহু নেতা কর্মীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে আমাদের কুমিল্লা যুব দলের এক নেতাকে যৌথ বাহিনীর হাতে গ্রেফতার হওয়ার সময় সে নিহত হয়েছে আমরা একটা প্রতিবাদ মিছিল করি নাই কেন করি নাই এই সরকার হচ্ছে স্বার্থ জনতার সমর্থনের সরকার এই সরকার হচ্ছে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের সমর্থনের সরকার এই সরকারকে বিরক্ত করা আমাদের সবার বিরুদ্ধ বরং তাকে সহায়তা করা আমাদের দায়িত্ব আমরা সেটা করে যাচ্ছি আমাদের নেতা তারেক রহমান বারবার সেই কথাটাই বলছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসার চিকিৎসার জন্য যাওয়ার পূর্বেও জাতির উদ্দেশ্যে সাংবাদিকদের মাধ্যমে বলে গেছেন প্রতিহিংসা নয় ভালোবাসার রাজনীতি স্থাপন করতে হবে এই উদাহরণ বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও খুঁজে এরকম একটা উদাহরণ পাবেন না যে এত উদার গণতান্ত্রিক এবং সবাইকে মুখের মুহূর্তে টেনে নিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে গর্ব করে আমরা সেই পরিচয় দেই তিন প্রজন্মের নেতৃত্ব পরিবর্তন হয়েছে শহীদ জিয়াউর রহমান তারপরে বেগম খালেদা জিয়া বর্তমানে আমাদের কমান্ডার ইন চিফ তোলার তারেক রহমান আপনি দেখেন এই তিন নেতৃত্বের মধ্য দিয়ে পরিশোধিত হতে হতে প্রায় দেড় যুগ ধরে বিএনপির এক একজন ত্যাগী অন্তপ্রাণ নেতা কর্মী আজকে পুরে পুরে খাঁটি সোনায় পরিণত হয়েছে তাদেরকে দিয়ে ইচ্ছা করলেই কোনো কাজ করানো যাবে না তাদেরকে দিয়ে ইচ্ছা করলেই কোনো অনৈতিক ব্যাপারে জড়ানো যাবে না আমরা বাঁচতে শিখেছি আমরা লড়তে শিখেছি আমরা লড়েছি প্রমাণ করেছি লড়েছি এবং গড়েছি দেশের জন্য লড়াই করেছে জিয়াউর রহমান দেশ গড়েছেন জিয়াউর রহমান দেশের জন্য লড়াই করেছেন বেগম খালেদা জিয়া দেশ গড়েছেন বেগম খালেদা জিয়া আগামী দিনে এই ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির দেশ গড়বেন আমাদের প্রিয় তারেক রহমান এই লড়াই এবং এই গড়ার কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ে আর ভালো কেউ করতে পারবে আমি এটা মনে করি না এইখানে একটা কথা আমাদের উপস্থিত অনুপস্থিত সকল সিনিয়র সমবয়সী সমপর্যায়ের এবং এর নিচের দিকে নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমরা যে যত বড় পদের অধিকারী হই না কেন যে যত বড় নিজেকে অহংকারী মনে করি না কেন যে নিজে যত বড় শক্তিশালী কিংবা জনপ্রিয় কিংবা অর্থশালী কিংবা অন্য কোন বিষয় নিজেকে বড় মনে করি কোনো লাভ নাই আমার পেছন থেকে যদি বিএনপির সাইনবোর্ডটা সরে যায় বিএনপির পরিচয়টা সরে যায় বাজারে আমার দশ টাকা মূল্য কেউ দেবে না এই কথাটা দয়া করে উপস্থিত অনুপস্থিত সবাই মনে রাখবেন যদি মনে না রাখেন যার যার পরিণতি তার তার ভোগ করতে হবে বিএনপি হচ্ছে একটা বিশাল সমুদ্রের মতো এই মহাসমুদ্র থেকে কয়েক লক্ষ কয়েক কোটি বালতি তুলে নিলেও এই সমুদ্রের কোন সম্মান হানি হবে না এই সমুদ্রের তরঙ্গ তাতে থামবে না সুতরাং সবাই জন্য আমরা বুঝে শুনে যার যার জায়গা থেকে দায়িত্বটা পবিত্রতার সাথে পালন করি আজকে আবার নতুন করে আগামী শুক্রবার ঘোষণা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আসছে আসছে আগামী শুক্রবার ঘোষণা আসবে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সন্তান আমাদের ছোটো ভাইদের একটি সংগঠন তাদেরকে স্বাগত জানাই তাদেরকে স্বাগতম জানাই ধন্যবাদ জানাই আপনারা আসেন মানুষের সামনে আপনাদের কর্মসূচি দেন জুলাই আগস্ট উত্থানে আপনারাও আমাদের সঙ্গে ছিলেন আমরা আপনাদেরকে ধন্যবাদ দিই আপনারা মানুষের কাছে যাবেন মানুষ আপনাদেরকে বিবেচনায় নিবে নেয়ার পরবর্তী ফলাফলের অপেক্ষা থাকতে হবে তার আগে তুরি মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না দয়া করে বিএনপি তুরি মেরে উড়িয়ে দেওয়ার দল না বিএনপি প্রয়ের করেছে এই দেশে বাংলাদেশের মানুষের হৃদয়ের গভীরে যে দলের শিকর অনেক শক্তভাবে জোর হয়ে আছে সেই দলটির নাম হচ্ছে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটাকে তুরি দিয়ে টোকা দিয়ে এত সহজে কোনো কিছু করা যাবে না দেখেন নাই পাহাড়ের সাথে পাথরের সাথে মাথা ঠুকলে ওই পাথরের কিছু আসে যায় না নিজের কপাল রক্তাক্ত হয় সুতরাং বিএনপির সঙ্গে মাথা ঠোকাঠুকি করতে আসবেন না শুধু শুধু নিজেদের কপাল রক্তাক্ত হবে বিএনপির কোনো কিছু ইনশাল্লাহ হবে না আরেকটা কথা বলে যাই বিএনপির প্রতীকটা হচ্ছে ধানের শেষ এই দেশে নৌকা আছে এই দেশে লাঙ্গল আছে এই দেশে দাঁড়িপাল্লা আছে এ লাঙ্গল নৌকা দাঁড়িপাল্লা এবং আরও যেসব প্রতীক আছে হিসাব করে দেখেন প্রত্যেকটা প্রতীককে ইচ্ছা করলে আপনি তৈরি করতে পারবেন কাঠ কাঠ চেরাই করে কাঠ লেভেল করে লাঙ্গল বানাতে পারবেন বাঁশ লেভেল করে বাঁশকে চিরাই করে দাঁড়িপাল্লা বানাতে পারবেন নৌকা কাট দিয়ে বানাতে পারবেন কিন্তু এই ধানের চিসের একটা ফলা একটা শীষ পৃথিবীতে কারো ক্ষমতা নাই আল্লাহ ছাড়া তৈরি করা কোনো মানুষের ক্ষমতা নাই এই ধানের চিস হচ্ছে আল্লাহর বিশেষ প্রাপ্ত একটা প্রতীক যেটা মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না আমরা সেই প্রতীকের অধিকারী সুতরাং আমরা মহান আল্লাহ রবুল আলমিনের উপরে বিস্তারায় দৃঢ় আস্থা এবং বিশ্বাস রাখি এই সংবিধানে বিপুলের আইন সংযোজন করেছে বিএনপি এই সংবিধানে পরম আল্লাহর নামে শুরু করছি এই বাক্য সংযোজন করেছে বিএনপি বিএনপি বলেছে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম রক্ষার জন্য যথাযথ সম্মান দিয়ে অন্যান্য মানুষের ধর্মীয় স্বাধীনতা পালন করার জন্য আর কোনো দলের গঠনতন্ত্র এটা পাবেন না সুতরাং আজকে পরীক্ষার সময় এসেছে আপনারা আমার স্নেহে মোশারফের পক্ষে স্লোগান দিয়েছেন মামুন হাসান মামুনের পক্ষে স্লোগান দিয়েছেন স্নেহাংশু সরকার কুটির পক্ষে স্লোগান দিয়েছেন সব ঠিক আছে আরও সবার পক্ষে দেন এখানে ভাইস চেয়ারম্যান সাহেব আমাদের দলীয় ভাইস চেয়ারম্যান আলতা হোসেন চৌধুরী সাহেব ছিলেন আজকে উনি ওনার পক্ষেও স্লোগান দেন কোনো সমস্যা নাই কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে দল থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ হিরো হবার চেষ্টা করবেন না তাহলে হিরো হতে পারবেন না জিরো হয়ে যাবে এই কথাটি মনে রাখলে খুশি হব আবার কবে আপনাদের সঙ্গে দেখা হবে জানি না তবে একটা কথা বলি আগামী নির্বাচন যত উচ্ছ্বাস আমরা দেখাই না কেন আগামী নির্বাচন বিএনপির জন্য সবচেয়ে কঠিন পরীক্ষার নির্বাচন দয়া করে এই কথাটা মনে রাখবেন যত সহজে মনে করছেন নির্বাচন দিলেই হয়ে গেল এত সহজ না অনেকগুলো স্তর অনেকগুলো বিভিন্ন দিক থেকে শক্তি এবং অপশক্তি মিলে বিএনপিকে ঠেকানোর জন্য চেষ্টা করছে এই জন্য নিজেদের মধ্যে ভাতৃত্ববোধ নিজেদের মধ্যে বন্ধুত্ব নিজেদের মধ্যে সৌহার্দ্য এইটাকে যদি দৃঢ় না করেন এর ফাঁক দিয়ে কিন্তু পঁচিশ সরকার পঁচিশ সরকারের অনুচ্ছা ঢুকে যেতে পারে এর মধ্য দিয়ে কিন্তু ছোট্ট বেশি এই কোলপালটানো কিছু দল আছে কখনো আওয়ামী লীগের ওঠে কখনো বিএনপির কোলে ওঠে কখনো জাতীয় পার্টির কোলে ওঠে সেই দলের লোকরা কিন্তু এই দিয়ে ঢুকে যেতে পারে এই ফাঁক তৈরি করা যাবে না কথা অত্যন্ত পরিষ্কারে ভাগ তৈরি করা যাবে না আগামী নির্বাচনের কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত হন এবং সেই নির্বাচন আদায়ের জন্য যখনই তারেক রহমান সাহেব ডাক দেবেন তখন সে আন্দোলনের জন্য প্রস্তুত থাকার মানসিকতা গ্রহণ করুন ধন্যবাদ